AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেন কষা একদম নতুন পদ্ধতিতে। কত সুন্দর দেখতে হয়েছে। আর তার সাথে বানাবো গোল গোল ফুলকো ফুলকো লুচি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি 2 কাপ ময়দা নিয়েছি, নিয়ে অল্প লবণ, একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে নরম করে মেখে রেখে দিয়ে পরে বেলেছি। দেখো ফুলকো ফুলকো লুচি, তার সাথে লাল লাল করে চিকেন কষা ক্যাপসিকাম দিয়ে। এইভাবে চিকেন কষা বানালে লুচি লুটি নান দিয়ে দারুণ লাগে। তার জন্য 500 চিকেন নিয়েছি ধুয়ে, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি সাদা, গোটা গরম মশলা, একটু চিনি ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলো একদম লালচে হয়ে গেলে অল্প দিলাম ক্যাপসিকাম আর দিলাম টমেটো কুচি। এগুলো দিয়ে একটু ভাজা ভাজা মতন হবে, তখন দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের একটু বেশি হলুদ দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। জল ছাড়া চিকেন কষা। এইভাবে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে বানালে দারুণ হয় খেতে। এইদিকে 8-10 কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা, সামান্য আদা পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যাওয়া পর্যন্ত। আর 1 চামচ দেব লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো কষানোর থেকে যখন সুন্দর করে তেল ছাড়ছে তখন ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। একে একে দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পুরো ঢেকে ঢেকে আমি প্রথমে পুরো লো টু মিডিয়াম আঁচে 10 মিনিট ঢেকে রেখে দেব। দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেই আমার চিকেনটা রান্না হয়ে যাবে। আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখো জলটা প্রায় টেনে এসছে, একটু তেল ছাড়ছে চিকেনে, মানে চিকেনটা আমার সিদ্ধ হয়ে এসছে। এবার দেব একটা ভাজা মশলা, জয়িত্রী, জায়ফল, ধনিয়া, জিরে গুঁড়িয়ে রাখা ছিল একটু দানা রেখে, সেটা দিলাম হাফ চা চামচ। আর হাফ চা চামচ দেব শাহি গরম মশলা। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এতে কিন্তু আমি জল দেইনি। মাংসটা যেরকম সুসিদ্ধ হবে তেমনি টেস্ট হবে। এবার মিশিয়ে কিছুক্ষণ ঢেকে লো আঁচে রান্না হতে দেব। দেখো কত সুন্দর লোভনীয় আর খেতে যে কী দারুণ হয়। তোমরা বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্টে জানিও। গরম গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে এরকম চিকেন কষা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।